ছেলেদের জীবন নষ্ট হওয়ার মূল কারণ ফার্স্ট টাইম মেয়েটির কথা, তুমি কি করো বাসায়, তুমি চাকরি করো কি না বেকার? ছেলেটা বলল, না, এমনিতেই আমি একজন বেকার ছেলে, কিছু একটা করতে হবে ভাবতেছি, কিন্তু কিছু চাকরি পাই না, চাকরিতে জয়েন করব কিন্তু কিছুই চাকরি পাই না, কি যে করব বুঝতে পারতেছি না। তো মেয়েটি বলল, টেনশন করো না, একটা না একটা চাকরি তো হবেই, এমনিতে টেনশন করতে লাগবে না, এমনিতে টেনশন করতে লাগবে না, চলো আমরা এখন বাসায় যাই। তো এমনিতে এক দুই মাস চলে গেল। ছেলেটির মা হঠাৎ করে মারা যায়। ছেলেটি কল করে বলল, আমার আম্মু মারা গেছে, আমি এখন কি করব, তুমি একটা বলো। তো ওই তারপরে বলছে মেয়েটি, ওই শোনো না, আমার তো, ছেলেটি বলছে আমার তো চাকরি হলো না, আমি এখন কি করব, প্রবাসে চলে যাই, নয়তো কিছুই হবে না। মেয়েটি বলল, হ্যাঁ চলে যাও। ছেলেটি বলল, তুমি কি আমার জন্য থাকবা, আমার জন্য ওয়েট করবা, আমি প্রবাস থেকে আসা অবধি ওয়েট করবা আমার জন্য? মেয়েটি বলল, হ্যাঁ জান, আমি তোমার জন্য ওয়েট করতে পারি, কিন্তু প্রবাস থেকে আসা পর্যন্ত না, সারা জীবনের জন্য তোমারই জন্য ওয়েট করব। এইভাবেই চলে গেল দুই তিন মাস। কিন্তু একজন কলেজের হ্যান্ডসাম ছেলের সাথে দেখা, তারপর প্রেমে পড়ে যায়। হঠাৎ করে চলে আসে প্রবাস নামের ওই ছেলেটি। ছেলেটি আসার পর বলল, ছেলেটা কিন্তু এসে দেখে মেয়েটির অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে ওই ছেলের সাথে। এইভাবে হাজারো জীবন নষ্ট হয়ে যায় ভাই। এইভাবে অনেক অনেক ভালো ভালো ছেলেদের মন এভাবে নষ্ট হয়ে যায় শুধুমাত্র একটা মেয়ের কারণে। সবাইকে বলতেছি না, সব মেয়েকে মেনশন করে বলতেছি না, সবাই আপনারা নেবেন না, যারা যারা এইরকম কাজ করেন তাদেরকেই বলতেছি। এইভাবেই একটা সুন্দর মন নষ্ট হয়ে যায়। তারপর হয়তো সে নেশা করবে, নেশা করে তার জীবনটা ধ্বংস করে ফেলবে, নয়তো সে সুইসাইড করবে। এই জন্যই বলতেছি, যাকে আপনারা সবাই যাকে ভালোবাসেন তাকে নিয়ে থাকবেন, এরকম ছলনা বাহানা করবেন না।